বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা এই মুহূর্তে সৌদি আরবের মাল্টিপল ভিজিট ভিসা প্রত্যাশী আছেন তাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, আমরা ইতিমধ্যেই জানি যে ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার যে জটিলতাটি তৈরি হয়েছে সেটি পুরোপুরিভাবে এখনো কাটেনি। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে যখন মাল্টিপল ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করা হতো, আগে যেখানে 365 দিনের ভিসা উঠতো তখন সেটা এক মাসের উঠছিল। তার কিছুদিন পরে যখন অ্যাপ্লাই করা হচ্ছিল তখন দেখা গেছে যে 365 দিনের মাল্টিপল যে ইনভাইটেশন লেটারটা সেটা উঠছে। আমি আবারও বলছি, আমরা যারা সৌদি আরব থেকে ফ্যামিলি আনার জন্য সৌদি আরব থেকে যে পেপারটা তুলছি সেটা ইনভাইটেশন লেটার, অর্থাৎ আপনি আপনার পরিবারকে সৌদি আরবে আনার জন্য আমন্ত্রণ পত্র পাঠাচ্ছেন। সেটা যখন সৌদি দূতাবাসে, বাংলাদেশ থেকে যখন সৌদি দূতাবাসে বিভিন্ন প্রসেসিং এর মাধ্যমে প্রেরণ করা হবে, সৌদি দূতাবাস আমাদের সকল সাপোর্ট ডকুমেন্টগুলো যাচাই বাছাই শেষে যদি আপনি ভিসা প্রাপ্তির যোগ্য হয়ে থাকেন তাহলে তারা যেটা দিবে সেটা হচ্ছে ভিসা, সেটা নিয়ে আপনারা সৌদি আরবে আসবেন। তাই আমি আবারও আপনাদেরকে ইনশিওর করছি যে সৌদি আরব থেকে সৌদি প্রবাসীরা যারা পরিবারের কাছে যে পেপারটা পাঠায় সেটা হচ্ছে ইনভাইটেশন লেটার, অর্থাৎ আমন্ত্রণ পত্র। আর আমরা যারা কাজের বিষয় পাঠাই সেটা হচ্ছে যে চাহিদাপত্র। আমি আবারও বলছি চাহিদাপত্র। আর যাক, ইনভাইটেশন লেটারটা যখন সৌদি আরব থেকে 365 দিনের উঠছিল তখন সবাই আশায় বুক বেঁধেছিলেন যে হ্যাঁ, মনে হয় যে বিষয়টা স্বাভাবিক হয়ে গিয়েছে। কিন্তু বিপত্তি বাড়ছে বাংলাদেশের তাসির সেন্টার, অর্থাৎ সৌদি ভিসা প্রসেসিং সেন্টার, যেটা তাসির সেন্টার থেকে মাল্টিপল সিলেক্ট করে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যখন ফর্ম ফিল আপ করা হয় যেটা অনলাইনে, সেখানে সিঙ্গেল এন্ট্রি, মাল্টিপল এন্ট্রি এই ধরনের অপশনগুলো থাকে, কিন্তু সেখানে মাল্টিপল অপশনটা সিলেক্ট করে ভিসা করা যাচ্ছে না। তো দেখা গেছে সিঙ্গেল এন্ট্রি সিলেক্ট করতে হচ্ছে ভিসা প্রসেসিং এর জন্য, যেহেতু একটাই অপশন। এই সিঙ্গেল এন্ট্রি সিলেক্ট করে ভিসা করার পরে শুরুতেই ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি থেকে প্রথমে 58 দিনের ভিসা দিত, তারপর কমে এসেছে 52 দিন, তারপর কমে এসেছে 48 দিন, 35 দিন। এখন সর্বশেষ তথ্য অনুযায়ী যেটা এই মার্চের রমাদানের মাঝামাঝি সময় এসে আজ আমি 14ই মার্চ ভিডিওটি ধারণ করছি। আজকে পর্যন্ত যে বিষয়টা, যেটা গত সপ্তাহে, যেহেতু আজকে শুক্রবার, গত সপ্তাহের পর্যন্ত যে আপডেটটা সেটা হচ্ছে যে সেটা 35 দিনের উঠছে। তার মানে হচ্ছে কি যে আমরা যেটা ধারণা করেছিলাম শুরুতে যে সৌদি আরবে হজের জন্য যাতে ভিড় না হয় সৌদি আরবে, সেই কারণে তারা এই সময়টাতে অতিরিক্ত জনসাধারণ কিংবা মানুষ সৌদি আরবে প্রবেশের জন্য বিভিন্ন রেস্ট্রিক্টগুলো, বিভিন্ন লিমিটেশনগুলো দিচ্ছে, যেগুলো হজের পরবর্তীতে স্বাভাবিক করা যাবে সেইগুলোর উপরে। তাই কিন্তু তারা এটা কিন্তু ঘোষণা দেয়নি। তাই যেভাবে প্রথমে ছিল 2 মাস, তারপরে 58 দিন, 55 দিন, 45 দিন, সর্বশেষ এসে 35 দিনে ঠেকেছে। তার মানে তারা যত হজের দিনটা ঘনিয়ে আসছে ততই তারা সেটাকে সিঙ্গেল এন্ট্রি দিয়ে দিনটা কম রাখছে, যাতে করে আপনারা হজের আগে এখন যারা ইমার্জেন্সি আসতেই চাচ্ছেন, আসতেই হবে, তারা যাতে হজের আগে ফিরে যেতে পারে। তাই এই মুহূর্তে যারা সৌদি আরবে আছেন, ফ্যামিলি আনার জন্য চিন্তা ভাবনা করছেন কিংবা করবেন, আমি আশা করবো যারা এখনো পর্যন্ত ইনভাইটেশন লেটার উঠাননি তারা উঠাবেন না। আর যারা উঠিয়ে ফেলেছেন তারা একটু অপেক্ষা করুন এবং সর্বশেষ পর্যায়ে গিয়ে আপনারা প্রসেসিং করান, তারপরে দেখা যাক কি হয়, কারণ এটা যে কোনো সময় খুলে দিতে পারে। আর যখন আপনার হজের কাছাকাছি চলে আসবে, হজ শুরু হয় জিলহজ মাসের 9 তারিখ থেকে, হয়তো তার আগেই সেটা মাল্টিপল সিলেক্ট করে ভিসা করা যাবে, হয়তো প্রবেশের জন্য একটা সময় নির্ধারণ করে দিবে। সেটা স্বাভাবিকভাবেই যেমন ওমরা ভিসার জন্য প্রবেশের সময় হচ্ছে মহরম মাস, মহরম মাসের 1 তারিখ থেকে, যদিও ওমরা ভিসা জিলহজ মাসের 15-16 তারিখ থেকেই ইস্যু শুরু হয়ে যায়, হয়তো সেটাও এরকমভাবেই হবে, কারণ আমাদের ধারণা কিন্তু ভুল হচ্ছে না, আমরা যে ধারণাটা করছি সেটাই কিন্তু হচ্ছে। কারণ এসব বিষয়গুলো নিয়ে আমরা আছি, এইসব বিষয়গুলো নিয়ে কথা বলি গত কয়েক বছর ধরে, তাই আমাদের অভিজ্ঞতারও একটা মোটামুটি মূল্য আছে, সেটা অবশ্যই আপনারা মানবেন। তাই সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ভিজিট ভিসা প্রত্যাশীরা, আপনারা এই মুহূর্তে যারা উঠাননি তারা আপাতত একটু ধৈর্য ধারণ করুন, পরে উঠান। আর যারা উঠিয়ে ফেলেছেন তারা তো যদি অনেকদিন হয়ে থাকে তাহলে প্রসেসিং করান। আর সিঙ্গেল এন্ট্রি বিষয়টা আজকে অনেকে বলছে যে সিঙ্গেল এন্ট্রি নাকি সৌদি আরবে এসে রিনিউ করা যাবে, এজেন্সি বলছে। দেখুন, single entry means one time entry, মানে একবারই প্রবেশ, সেটা একবার প্রবেশ করে সেই সময়ের আগে আপনাকে ফিরে যেতে হবে। আর মাল্টিপলটা হচ্ছে আমি আবারও বলি, মাল্টিপলটা হচ্ছে যে একাধিকবার আসা যাওয়া। আসলে যে 365 দিনের যে ভিসা, সে 365 দিনের ভিসা কিন্তু আপনি একবারে 365 দিন সৌদি আরবে থাকতে পারেন না, সেটা 365 দিন একাধিকবার সৌদি আরবে আসা যাওয়া। তো অনেকে আসা যাওয়া করে না, ওই টাকা দিয়ে সে আসা যাওয়ার কাজটা করে, তো তার মানে সেটা ওই মাল্টিপল থাকলে সেই কাজটা করা যাবে, সিঙ্গেল এন্ট্রি থাকলে তো করা যাবে না। তাই আবারও বলছি, সিঙ্গেল এন্ট্রি কি আর মাল্টিপল এন্ট্রি কি। সিঙ্গেল এন্ট্রি হচ্ছে একবারই আসা যাওয়া, একবারই আসলে ফিরে যেতে হবে, আর মাল্টিপল হচ্ছে একাধিকবার আসা যাওয়া, সেটা মনে রাখবেন। যদি মাল্টিপল পান তাহলে এই যে আপনার কাছে 365 দিন ইনভাইটেশন লেটার ছিল, আপনি এক বছর এখানে সৌদি আরবে থাকতে পারেন, আপনাকে এক বছরের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। আর যদি সিঙ্গেল এন্ট্রি থেকে থাকে, আপনার কাছে 365 দিনের লেটার থাকলেও আপনি সিঙ্গেল এন্ট্রি আপনি সে নিয়ে এসেছেন, তাই আপনাকে সেই দিনটাই থাকতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যে কোনো তথ্য আসলে আমরা সাথে সাথে আপনাদেরকে জানাবো।